বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আকাশের দিকে তাকিয়ে রইলেন। এমন সময় জিবরাইল ফেরেশতা আমার নবীজির কানে কানে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হয়তো বিপদে পড়েছেন, আপনি চিন্তা করবেন না, টেনশন করবেন না। আপনি যখনই বিপদে পড়বেন আপনাকে সাহায্য করার জন্য আল্লাহর কুদরত কাজ করবে, আপনি ভয় পাবেন না। তবে আমি আপনাকে যা বলি সেই অনুযায়ী কাজ করুন। ওগো নবী, আপনি সামনের দিকে একটু এগিয়ে যান। সামনের দিকে নবীজি একটু এগিয়ে গেলেন। যাওয়ার পরে সামনে দেখলেন বিশাল বড় একটা মৌমাছির দল আমার নবীজির মাথার উপরে এসে ভিন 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 আওয়াজ করে, শব্দ করে তারা কি যেন বলতে চায়। এই মৌমাছিদের আওয়াজের আওয়াজ শুনে ওই কাফের বেঈমানেরা আতঙ্কিত হয়ে গেল, ভয় পেয়ে গেল, কেউ কথা বলার সাহস পায় না। তারা মনে মনে ভাবল, হারে এই মুহূর্তে এই মৌমাছির দলেরা আমাদেরকে যদি আক্রমণ করে ফেলে আমরা দুনিয়াতে আর বাঁচতে পারবো না। এই ভয় নিয়ে তারা সকলে আতঙ্কিত হয়ে গেলেন, দাঁড়িয়ে রইলেন, কেউ কথা বলার সাহস পায় না। এমন সময় ওই মৌমাছির দলেরা আমার নবীজির মাথার উপরে এসে আল্লাহর কাছে সাহায্য চাইলেন। ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, এতদিন আমরা আপনার নবীকে দেখি নাই, কিন্তু আপনার নবীর প্রতি আমরা দরুদ শরীফ পাঠ করেছি, কিন্তু যেহেতু আজকে আমরা সামনাসামনি পেয়েছি, আমাদের জবানটা আপনি খুলে দেন, আমরা আমাদের জবান দ্বারা নবীজির প্রতি একটু দরুদ শরীফ পাঠ করতে চাই। রব্বুল আলামিন এবার মৌমাছিদের জবান খুলে দিল। সবাই উচ্চ আওয়াজে উচ্চ কণ্ঠে বলে উঠল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষের ভাষায় মৌমাছিদের জবান খুলে গেল, সবাই বলে উঠল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দৃশ্যটা দেখার পরে ওই কাফের বেঈমানের আতঙ্কিত হয়ে গেল, সবাই তাকিয়ে রইল। এমন সময় আমার নবীজি মৌমাছিদেরকে জিজ্ঞাসা করলেন, ও মৌমাছিরা, তোমরা যে আমার প্রতি দরুদ পড়লে, এই দরুদ পড়ার লাভ কি আমি একটু জানতে চাই। এইবার ওই মৌমাছির দলেরা জানাই দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু আমরা জানি আপনার প্রতি দরুদ পড়লে আমাদের লাভ কি। আপনি হয়তো জানেন না, আমরা হলাম সাধারণ কর্মী, আমরা প্রত্যেকটা ফুল থেকে মধু আহরণ করি। ওই মধু আহরণ করার পরে এই মধুগুলি আমরা আমাদের যে নেতা আছে, লিডার আছে, পিউপা, এই পিউপার কাছে আমরা দিয়ে দেই। ওই পিউপা আবার ওইটা পরীক্ষা নিরীক্ষা করে রানীর কাছে দেয়। রানী আবার পরীক্ষা নিরীক্ষা করে দেখে ওইটা একশো পার্সেন্ট মধু আছে কিনা। যদি একশো পার্সেন্ট না থাকে, ওই মধু চাকে রাখার অনুমতি আমরা পাই না।
আর যদি একশো পার্সেন্ট হয়ে যায় ওই মধু চাকে রাখার অনুমতি আমরা পাই।
আর যদি একশো হয়ে যায় ওই মধুচাকে রাখার আমরা পাই।
কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, আজ পর্যন্ত আমরা কোনো ফুলে একশো পার্সেন্ট মধু পেলাম না।
কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, আজ পর্যন্ত আমরা কোনো ফুলে একশো পার্সেন্ট পেলাম না।
প্রত্যেকটা ফুলে হয় তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট মধু আমরা পাই।
প্রত্যেকটা ফুলে তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, ষাট পাই।
নবীজি ডাক দিয়ে বলল, তাহলে তোমরা এই চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট মধুগুলি একশো পার্সেন্ট করো কীভাবে?
এই চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট মধুগুলি একশো পার্সেন্ট কিভাবে?
ওই মৌমাছিরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, যখন আমরা মধুগুলি আহরণ করি, সংগ্রহ করি, সংগ্রহ করার পরে আমার আমাদের মুখের ভিতরে যখন মধুগুলি নিয়ে নেই, এই মধুগুলি নেওয়ার পরে আপনি নবী আপনার প্রতি আমরা একটা বার দরুদ শরীফ পাঠ করি, এই দরুদ শরীফ পাঠ করার ওসিলা করে ওই চল্লিশ পার্সেন্ট মধুটাকে আল্লাহ একশো পার্সেন্ট বানায়া দেয়।
মৌমাছিরা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, যখন আমরা মধুগুলি আহরণ করি, সংগ্রহ করি, সংগ্রহ করার পরে আমার আমাদের মুখের ভিতরে যখন মধুগুলি নিয়ে নেই, এই মধুগুলি নেওয়ার পরে আপনি আপনার প্রতি আমরা একটা বার দরুদ শরীফ পাঠ করি, এই দরুদ পাঠ করার ওসিলা করে ওই চল্লিশ পার্সেন্ট মধুটাকে আল্লাহ একশো পার্সেন্ট।
রাহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। মারহাবা কোন, আরো যারা বলেন মারহাবা। রাহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারে বলব, আমার আল্লাহ আদর করে নামটি দিলেন মোহাম্মদ রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারে বলব, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। সেই নবীজির দরদ না পড়লে, সেই নবীকে ভালো না বাসলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। চিৎকার মেরে বলে মারহাবা। সম্মানিত ভাইরা আমার, আমার নবীজি যখন এই কথাগুলি শুনতে পেল, শোনার পরে আমার নবীজিও আশ্চর্য হয়ে গেল। যেই সমস্ত বাহান্ন জন কাফেররা আমার নবীজিকে আক্রমণ করেছিল, হত্যা করার প্ল্যান করেছিল, ষড়যন্ত্র করেছিল, ওই সময় এই মোজেজা দেখার পরে ওই কাফের বেঈমানের আমার নবীজির হাতটা একেবারে চাপে ধরলেন। চেপে ধরার পরে ডাক দিয়ে বলেন, ওগো পয়গাম্বর, আমরা বুঝতে পারি নাই, আমরা ভুল করেছি, আমরা অন্যায় করেছি, আপনি আমাদেরকে মাফ করে দেন। আর এই মুহূর্তে আপনি আমাদের সবাইকে কালেমা পড়ে মুসলমান বানায়া দেন। আরো জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, নবীজির মোজেজা আছে না নাই? নবীজির সম্মান কম না বেশি? এজন্য আরো একবার সেই নবীজির প্রতি আমরা দরুদ পড়ি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।